ষোলোই জুলাই সাইদের বুকে করলো গুলি যারা, সে জাতি তো মানুষ নয় রে এজিদের বংশ তারা। ষোলোই জুলাই সাইদের বুকে করলো গুলি যারা, সে জাতি তো মানুষ নয় রে এজিদের বংশ তারা। কোটা আন্দোলনে নিজের জীবন করলো যারা দান, আমরা তাদের ভুলবো না গো দেবতার প্রতিদান। কোটা আন্দোলনে নিজের জীবন করলো যারা দান, আমরা তাদের ভুলবো না গো দেবতার প্রতিদান। ভুলবো না, ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। বিশ্বাস করে আমরা তাদের দিয়েছি সম্মান, তারাই বুকে গুলি চালালো এই কি প্রতিদান। বিশ্বাস করে আমরা তাদের দিয়েছি সম্মান, তারাই বুকে গুলি চালালো এই কি প্রতিদান। ও জুলাই, ও জুলাই, ভুলবো না, ভুলবো না, তোমাকে ভুলবো না। ষোলোই জুলাই সাইদের বুকে করলো গুলি যারা, সে জাতি তো মানুষ নয় রে এজিদের বংশ তারা। ষোলোই জুলাই সাইদের বুকে করলো গুলি যারা, সে জাতি তো মানুষ নয় রে এজিদের বংশ তারা। কত মায়ের বুক খালি করেছ মরছে হাহাকারে, স্বাধীন রূপে দেশ পেয়েছি ফিরে পাবো কি তারে। কত মায়ের বুক খালি করেছ মরছে হাহাকারে, স্বাধীন রূপে দেশ পেয়েছি ফিরে পাবো কি তারে। দফায় দফায় সংগ্রাম করছে ছাত্র জনতা, তাদের রক্তে ফিরে পেয়েছি সোনারি বাংলা। দফায় দফায় সংগ্রাম করছে ছাত্র জনতা, তাদের রক্তে ফিরে পেয়েছি সোনারি বাংলা। ষোলোই জুলাই সাইদের বুকে করলো গুলি যারা, সে জাতি তো মানুষ নয় রে এজিদের বংশ তারা। ষোলোই জুলাই সাইদের বুকে করলো গুলি যারা, সে জাতি তো মানুষ নয় রে এজিদের বংশ তারা। ও জুলাই, ও জুলাই, ভুলবো না, ভুলবো না, তোমাকে ভুলবো না। দরবেশ সেজে জল্লাদ এসে নিয়েছে যারা জীবন, কিছু লাশ তো রাস্তায় আছে কিছু করছে গোপন। দরবেশ সেজে জল্লাদ এসে নিয়েছে যারা জীবন, কিছু লাশ তো রাস্তায় আছে কিছু করেছে গোপন। যে অবস্থায় যে যেখানেই আছে গো যেথায়, তাদের নাম লেখা হোক গো ইতিহাসের পাতায়। ও জুলাই, ও জুলাই, ভুলবো না, ভুলবো না, তোমাকে ভুলবো না। ষোলোই জুলাই সাইদের বুকে করলো গুলি যারা, সে জাতি তো মানুষ নয় রে এজিদের বংশ তারা। ষোলোই জুলাই সাইদের বুকে করলো গুলি যারা, সে জাতি তো মানুষ নয় রে এজিদের বংশ তারা।